আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটে আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সাকিব ভাই সুন্দর একটি লাড্ডুর টোপ গাচ্ছে।
বল সব খুললি গেল।
আশা করি এই টোপটিতেই তার কাতল মাছ হবে। টোপটি অনেক দক্ষ হাতে সে গাচ্ছে, আপনারা দেখতে থাকুন। বড় ভাই খুব যত্ন সহকারে টোপটি গাচ্ছে। আজকে তালেব
ওই হলো সময় মারলি, বসার সময় সময় মারলি তো তার পাশে মাছ হবে।
ভাইয়ের পুকুরে সে পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটের মাছ শিকার চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কাতল হলো যখন তাহলে মাছ হওয়া শুরু হয়েছে।
বড় ভাই খুব সুন্দর দক্ষ হাতে টোপটি গাচ্ছে, আপনারা দেখতে থাকুন। আমাদের শ্রদ্ধেয় গোরাং কাকা সে নাগিন টোপ গাচ্ছে, গোল্লার ডিম ভেমরুল দিয়ে সেরে নাগিন গাঁততেছিল। নাগিনে বেশ কিছু মাছ হয়েছে।
তালেব ভাই পুকুরে পঁয়তাল্লিশ হাজার টাকা টিকিটের উনআশি টাকা মাছ শিকার চলছে। এপারে একটা মাছ উঠেছে, এপারে যে এখানে বড় বড় রুই এবং কাতল।